আপনারা একটা বিষয় কি খেয়াল করেছেন? পয়লা মার্চ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে বিশাল সভার পরই
খেলা আবার হবে। দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে।
আমাদের রাজ্যের অন্যতম প্রধান বিরোধী দল bjp এবং তাদের বিরোধী লোডশেডিং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রায় চুপ করে গেছেন। অর্থাৎ পয়লা মার্চ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে যেখানে সরাসরি এক বছর আগেই, অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের এক বছর আগেই বিজেপির জুয়ো চুরি নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে যা করার চেষ্টা এ রাজ্যের বিধানসভা নির্বাচনে করেছিল রাজ্য bjp, তা হাতে নাতে ধরে ফেলে তৃণমূল নেত্রী কিন্তু নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার এক বছর আগেই বিজেপির কোর্টে একটা গোল পুড়ে দিয়েছে। আর তার জেরেই যে শুভেন্দু অধিকারী ফেব্রুয়ারি মাস পর্যন্ত দফায় দফায় সংবাদ মাধ্যমে গ্যালারি শো করে হাওয়া গরম করা বক্তব্য রাখছিল, দফায় দফায় রাজ্যের লোডশেডিং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে বলছিলেন যে এবারে তিনি আবারও মমতাকে হারাবেন, তৃণমূল কংগ্রেসকে হারাবেন, bjp বিরোধী দল থেকে রাজ্যের শাসক দলে পরিণত হবে, সেই শুভেন্দু অধিকারী যিনি এত হাঁক ডাক দিচ্ছিলেন, তিনি কিন্তু পয়লা মার্চের পর একেবারে চুপ। চুপ বলতে তিনি আর এত বড় বড় হাঁক ডাক দিচ্ছেন না, কারণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
যে সাম্প্রদায়িকতা করে আপনারা ইলেকশনের হাঁটু জল পার হবেন, আগে তো হাঁটু পর্যন্ত জলে ভিজুক, তারপরে তো কলসি দিয়ে দিয়ে মাথায় জল ঢালবেন। পুকুর যখন শুকিয়ে যায়, নদী যখন শুকিয়ে যায়, তখন হাঁটু জলও থাকে না, তখন স্নান করবেন ঘটির জল দিয়ে দিয়ে। পুকুরের জলটা কিন্তু তৃণমূল কংগ্রেস পুরোটা জানে কি করে সাঁতার কাটতে হয়, আর আপনারা ঘটি নিয়ে সাঁতার কাটেন।
এপিক নাম্বারকে সামনে রেখে ভুয়ো ভোটার অর্থাৎ ভুতুড়ে ভোটারের মধ্যে দিয়ে যেভাবে রাজ্য bjp এবং বিশেষ করে Narendra Modi র bjp নির্বাচন কমিশনকে হাতিয়ার করে রাজ্যের বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে জয়যুক্ত হওয়ার লক্ষ্য রেখেছিল, সেই লক্ষ্যের শুরুতেই জল ঢেলে দিয়েছেন।
এই কানেকশন সব হরিয়ানা, বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর এপিক কার্ড নাম্বারটা শুরু হচ্ছে এক্স ওয়াই জেড থেকে। অনলাইন bjp র ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলার সংস্কৃতি দখল করতে হবে।
আর তাকে কেন্দ্র করেই হবে আজ চুলচেরা বিশ্লেষণ।
এখানে বাংলার সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে।
পয়লা মার্চ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে যেখানে তৃণমূল নেত্রী সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগলেন এবং নির্বাচন কমিশনকে সরাসরি অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন, তারপরেই নির্বাচন কমিশনের তরফেও নেওয়া হলো এক গুচ্ছ পদক্ষেপ।
বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে। আমরা এটা মানব না। বাংলা বাংলার বাংলা বহিরাগতদের সম্মান জানায়, অতিথি হিসেবে বরণ করবে।
দফায় দফায় নির্বাচন কমিশনের তরফে প্রথমে দু তারিখ এবং তারপরে সাত তারিখ জানানো হলো এপিক নাম্বারের গণ্ডগোল বিষয় নির্বাচন কমিশন কি কি করতে চলেছে। আবার অন্যদিকে রাজ্য bjp র তরফেও কিন্তু আগামী মঙ্গলবার দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার গণেশ কুমারের সঙ্গেও। আর এই সব নিয়েই হবে আজকের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনা শুরু করার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিংটং করে বাজিয়ে ফেলতে হবে। আর একটা বিষয়, আপনার মন্তব্য লিখে জানাতে হবে, এই ভুতুড়ে ভোটার অর্থাৎ একই এপিক নাম্বারে দুটি ভোটার কার্ডের দুজন ভোটারের বিষয় আপনার মন্তব্য লিখে জানাতে হবে কমেন্ট বক্সে। আর একটা বিষয়, একটা লাইক করে আমাদের আরও একটু উৎসাহ দিয়ে শেয়ার করার মধ্যে দিয়ে আলোচনাটায় বিস্তারিত পর্বে এগিয়ে যেতে হবে। গত পয়লা মার্চ যখন তৃণমূল নেত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে হাতে একগুচ্ছ কাগজ নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক তোপ দাগছেন, সামনে নিয়ে এলেন ভুয়ো ভোটারের চাঞ্চল্যকর অভিযোগ প্রমাণ সমেত সরাসরি চোখে আঙুল দিয়ে দেখালেন কিভাবে একই এপিক নাম্বারে একাধিক রাজ্য থেকে নাম নথিবদ্ধ করা হয়েছে, কিভাবে আমাদের রাজ্যের ভোটার তালিকায় গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানার ভোটাররা ঢুকে আছে, সেই ভুতুড়ে ভোটারের তালিকা সামনে নিয়ে এসে সরাসরি নির্বাচন কমিশনকে প্রশ্নের মুখে দাঁড় করায়।
অনলাইন দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি। আমি কিন্তু আপনাদের রহস্যটা উন্মোচন করে দিলাম, এরপরের দায়িত্ব আপনাদের। আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনোদিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। এর দুটো দিক আছে, একটা তৃণমূলকে হারানো, বাংলাকে দখল করা, আর দু নম্বর দিক হচ্ছে কি বলুন তো, আপনার বাংলার ভোটার কার্ড কেটে নেবে, আইডিটা কেটে নেবে। দুটো এপিক কার্ড থাকে দুজনের নামে একটা কার্ডে, তাহলে কি হবে? তাহলে আপনাকে ছাঁটাই করে দিতে এক সেকেন্ড লাগবে। আর এটা করছে খোদ ইলেকশন কমিশনের ব্লেসিংসে।
তৃণমূল নেত্রী সরাসরি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের আশীর্বাদেই এই ঘটনা ঘটিয়েছে bjp এবং তাদের IT cell, এই ঘটনা ঘটিয়েছে bjp র দ্বারা নিয়োজিত একাধিক এজেন্সি, এবং তিনি সরাসরি bjp র দ্বারা নিয়োজিত এজেন্সির নামও করলেন।
তৃণমূল নেত্রীর এই অভিযোগের পর শুরুতেই রাজ্য bjp এবং একই সঙ্গে কেন্দ্রীয় bjp র তরফে রে রে করে তৃণমূল নেত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উঠে পড়ে লাগা হয়। কেন্দ্রীয় bjp র তরফে সরাসরি অভিযোগ করা হয়, তৃণমূল নেত্রী কিভাবে দেশের মুখ্য নির্বাচন কমিশনকে এত বড় অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন। আবার অন্যদিকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, লোডশেডিং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার দলের তরফেও বলা হলো, যেভাবে তৃণমূল নেত্রী মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগলেন, তা তিনি সাংবিধানিক পদে থেকে সাংবিধানিক আরেকটি পদ এবং সাংবিধানিক আরেকটি সংস্থার বিরুদ্ধে আঘাত করলেন, যা তিনি একেবারেই করতে পারেন না। আর তাকে কেন্দ্র করে চব্বিশ ঘন্টার মধ্যেই রাজ্য bjp র তরফে মুখ্য নির্বাচন কমিশনের কাছে ইমেল মারফত অভিযোগও জানানো হয়। কিন্তু প্রসঙ্গটা অন্য জায়গায়। বিষয়টা ছিল যখন তৃণমূল নেত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পয়লা মার্চ হাতে একগুচ্ছ কাগজ নিয়ে এপিক নাম্বার ধরে ধরে, নাম, বাবার নাম, ঠিকানা ধরে ধরে তিনি দেখাচ্ছিলেন যে একটি এপিক নাম্বারে কিভাবে একাধিক ব্যক্তির নাম নথিভুক্ত আছে, কিভাবে হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাটের ভোটাররা আমাদের রাজ্যের ভোটার তালিকায় ঢুকে আছে। তারপর কিন্তু নির্বাচন কমিশনের কোর্টেই গেছিল বলটা। রাজ্য তথা দেশের মানুষ তখন অপেক্ষায় ছিল কমিশনের তরফে কি বলা হয়, কারণ এই অভিযোগ নতুন নয়। ভুতুড়ে ভোটের অভিযোগ কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে দফায় দফায় দেশের প্রধান বিরোধী দল কংগ্রেসের তরফে তোলা হচ্ছে। একই সঙ্গে বিভিন্ন আঞ্চলিক অবিজেপি রাজনৈতিক দলগুলির তরফেও এই অভিযোগ তোলা হয়েছে। দু হাজার চব্বিশে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময়ও একইভাবে কংগ্রেসের তরফে এই অভিযোগ তোলা হয়। খোদ কংগ্রেসের অন্যতম নেতা রাহুল গান্ধী এবং একই সঙ্গে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি অভিযোগ করেন। তিনি বলেন, কিভাবে এক মাসের মধ্যে মহারাষ্ট্র, বিশেষ করে মুম্বাইয়ের একটি অ্যাপার্টমেন্টে এক মাসের মধ্যে লক্ষাধিক ভোটারের নাম নথিভুক্ত হয়েছে। আবার সেই ঘটনাই আমরা দেখলাম দু হাজার পঁচিশে দিল্লির বিধানসভা নির্বাচনে একই অভিযোগ তোলা হলো আম আদমি পার্টির তরফেও। আম আদমি পার্টির তরফেও দেখানো হলো কিভাবে দিল্লি জুড়ে ভুয়ো ভোটাররা ছেয়ে গেছে। আর সেই দুই অভিযোগকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস কিন্তু এক বছর আগে থেকেই আসরে নেমে পড়ে। কিন্তু তারা যে আসরে নেবে এতটা দ্রুত, তার সঙ্গে মাঝমাঠ পেরিয়ে অর্থাৎ অপোনেন্টের যে পোস্ট বক্সে ঢুকে যাবে তা কেউ ভাবতেও পারেনি। শুধু ঢুকে যাবে না, তৃণমূল নেত্রী যে সরাসরি একটা গোলও দেগে দেবেন রাজ্য bjp তথা নির্বাচন কমিশনের গোল পোস্টে, তাও কেউ হয়তো ভেবে উঠতে পারেনি। কিন্তু এইবার নির্বাচন কমিশন দু হাজার চব্বিশে রাহুল গান্ধীর তোলা অভিযোগের পর যেমন চুপ ছিল, আবার দু হাজার পঁচিশের শুরুতেই দিল্লি বিধানসভা নির্বাচনের পর আম আদমি পার্টির তোলা অভিযোগের পরেও যেমন চুপ ছিল, মুখে কুলু পেটে বসেছিল, এইবার তারা কিন্তু তা করতে পারল না।
পয়লা মার্চ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন মমতা বন্দ্যোপাধ্যায় হাতে একগুচ্ছ কাগজ নিয়ে এপিক নাম্বার ধরে ধরে বাবার নাম, ভোটারের নাম, ঠিকানা সমেত একের পর এক নাম ধরে ধরে তোপ দাগতে শুরু করলেন, একের পর এক তীর সরাসরি নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনারকে লক্ষ্য করে দাগতে শুরু করলেন, তারপর নির্বাচন কমিশনের তরফেও দ্রুত রেসপন্স করা হলো। দোসরা মার্চ নির্বাচন কমিশনের তরফে একেবারে প্রেস বিবৃতি দিয়ে জানানো হলো যে তৃণমূল নেত্রী যতটা অভিযোগ করছেন বাস্তবে ততটা না। নির্বাচন কমিশনের তরফে জানানো হলো যে ভোটারকে তৃণমূল নেত্রী ফেক ভোটার হিসাবে বলছেন তারা আসলে ফেক ভোটার নয়। কমিশন জানালো আইডেন্টিক্যাল অ্যালফা নিউমারিক্যাল সিরিজের জন্যেই একই এপিক নাম্বারে একাধিক ভোটারের নাম নথিবদ্ধ আছে, যদিও তারা কখনোই একজন ভোটার বিভিন্ন বিধানসভা ক্ষেত্রে ভোট দিতে পারবেন না, তারা নির্দিষ্ট একটি বিধানসভা ক্ষেত্রে ভোট দিতে পারবে। কিন্তু কমিশনের তরফে যখন প্রেস বিবৃতি জারি করে এই কথা বলা হচ্ছে, তাহলে সেখান থেকে উল্টো দিকে আর একটা ইস্যু উঠছে, তা হচ্ছে তৃণমূল নেত্রী অভিযোগ করছেন একই এপিক নাম্বারে একাধিক লোকের নাম নথিবদ্ধ আছে। আবার কমিশন বলছে যে একই এপিক নাম্বারে নাম নথিবদ্ধ থাকলেও ওই ব্যক্তি নির্দিষ্ট কোন একটি বিধানসভা ক্ষেত্রেই ভোট দিতে পারবেন যে ঠিকানায় তার নাম নথিবদ্ধ আছে। এবার এখানেই তৃণমূল নেত্রীর অভিযোগ কোথাও একে একে দুই হয়ে পুরো মিলে যাচ্ছে। বিষয়টা হচ্ছে তৃণমূল নেত্রী বলছেন একই এপিক নাম্বারের ভুতুড়ে ভোটার, কমিশনও বলছে একই এপিক নাম্বারে আছে যদি তার নির্দিষ্ট ঠিকানাতে তিনি ওই বিধানসভা ক্ষেত্রে ভোট দিতে পারবেন। এবার তৃণমূল নেত্রী হাতে কাগজ নিয়ে যখন একের পর এক নাম বলছেন, তখন কিন্তু বলছেন যে এরা হরিয়ানা, রাজস্থান, গুজরাটের বাসিন্দা, কিন্তু এরা নাম নথিবদ্ধ করেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বিভিন্ন বিধানসভা এবং লোকসভা ক্ষেত্রের ঠিকানাকে কেন্দ্র করে, এবং সেগুলো হয়েছে অনলাইনে। বিজেপির IT cell এবং bjp দ্বারা নিয়োজিত দুটি এজেন্সি এই কাজটি করেছে এবং সরাসরি অনলাইনে যেহেতু ভোটার তালিকায় নাম তোলা যায়, তার ফলে এই জালিয়াতি সহজে করতে পেরেছে বলে তৃণমূল নেত্রী অভিযোগ করেন। আর এটাও ঠিক, আপনারা যদি গত দেড় বছরের মধ্যে নিজের ভোটার আইডেন্টি কার্ডের আপগ্রেডেশনের জন্য অর্থাৎ আপডেটের জন্য বিএলওর কাছে যান বা নিজে যদি অনলাইনে বসে আপডেট করেন, তাহলে একটা বিষয় কিন্তু একেবারে আপনারা বুঝতে পেরেছেন, তা হচ্ছে আসল কারচুপি হচ্ছে কিন্তু পুরোটাতেই পার্ট নাম্বারের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি অনলাইনে আপনার ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে যান, তাহলে দেখবেন সেখানে আপনি সমস্ত তথ্য দিতে পারবেন, শুধুমাত্র আপনি পার্ট নাম্বারটা দিতে পারবেন না। যে পার্ট নাম্বার দিয়েই কিন্তু আপনার নির্ধারণ হবে আপনি কোন বুথে ভোট দেবেন। এবার আপনার কাছে যখন নতুন একটি ভোটার কার্ড ঠিকানা পরিবর্তন করেই আপনার দেওয়া ঠিকানাতেই এলো, কিন্তু সেখানে যে কিউআর কোড থাকছে সেটা যখন স্ক্যান করবেন, স্ক্যান করে দেখবেন আপনার নিকটবর্তী পার্ট নাম্বার তো নেই, আপনার ওই বিধানসভা ক্ষেত্রেই পার্ট নাম্বার আছে, কিন্তু সেই পার্ট নাম্বার অনেক দূরে অন্য কোনো একটি বুথে। আর এখানেই হচ্ছে আসলে জালিয়াতি। আমার নিজের সঙ্গে এই ঘটনা ঘটেছে একাধিকবার, যদিও শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনের পরে অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের শেষ দিকে আমার কাছে ঠিকঠাক একটি ভোটার কার্ড এসছে, যেখানে আমার সঠিক অ্যাড্রেস, সঠিক নাম এবং পার্ট নাম্বার একেবারে সঠিক। তার ফলে আমার যে বুথে ভোট হবার কথা সেই বুথেই আমি বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবো। কিন্তু আমি দফায় দফায় কিউআর কোড স্ক্যান করে এই ভ্রান্তি ধরে দফায় দফায় সংশোধনের চেষ্টা করার ফলে শেষ পর্যন্ত কিন্তু অনলাইনে এই কাজ হয়নি। শেষ পর্যন্ত আমাকে আমার স্থানীয় বুথের বিএলওর কাছে গিয়ে হাতে লিখে ফর্ম জমা দিতে হয়, তারপরেই কিন্তু সঠিক ভোটার কার্ডটি পার্ট নাম্বার সহ আমার কাছে আসে। অর্থাৎ তাহলে বুঝতেই পারছেন তৃণমূল নেত্রী যে এপিক নাম্বারকে কেন্দ্র করে যে অভিযোগ তুলেছেন তা কিন্তু একেবারেই সত্যি। এবার সেই অভিযোগ যে সত্যি তা জলের মতো স্পষ্ট হয়ে গেল সাত তারিখ নির্বাচন কমিশনেরই জারি করা আরেকটি প্রেস বিবৃতির মধ্যে দিয়ে। সাত তারিখ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট জানানো হলো যে তিন মাসের মধ্যে দেশ জুড়ে সকল ভোটারের ইউনিক এপিক নাম্বার জারি করার কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। অর্থাৎ একটা বিষয় তাহলে জলের মতো স্পষ্ট হচ্ছে, যে নির্বাচন কমিশন দু তারিখ বলল যে একই এপিক নাম্বার থাকা মানে অন্য জায়গার ভোটার আরেকটি বিধানসভা ক্ষেত্রে গিয়ে ভোট দিতে পারে না, যদি সেটাই হয়ে থাকবে তাহলে কেন অ্যালফা নিউমেরিক্যাল সিরিজ বদলে এবার ইউনিক এপিক নাম্বার তৈরি করার কথা বলছে নির্বাচন কমিশন? অর্থাৎ এই এপিক নাম্বারকে কেন্দ্র করে যে একাধিক ব্যক্তি একই এপিক নাম্বারে ঢুকে আছে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু সম্ভবত দেশ জুড়ে বিভিন্ন বিধানসভা ভোটে আপনারা দেখতে পেয়েছেন বিরোধীদের তরফে জালিয়াতির অভিযোগ তোলা হয়েছে, ভুতুড়ে ভোটারের অভিযোগ তোলা হয়েছে। এবার তৃণমূল নেত্রী এক বছর আগেই সেই খেলা ধরে ফেলে যেহেতু সরাসরি হাতে প্রমাণ নিয়ে কমিশনের সামনে কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুললেন, এবার কমিশনের কিন্তু আর কিছু করার ছিল না। এইবার কমিশনকে সরাসরি সত্যিটা সামনে নিয়ে আসতে হলো, কমিশনকে স্বীকার করতে হলো ইউনিক এপিক নাম্বার না থাকার ফলেই কিন্তু এই গন্ডগোল চলছে। এবং কমিশন তাই স্পষ্টই বলল তিন মাসের মধ্যে তারা কাজ শুরু করতে চলেছে, যাতে করে দেশের প্রত্যেক ভোটারকে তাদের আলাদা আলাদা ইউনিক এপিক নাম্বার দেওয়া যায়। এবার ভাবুন, যদি আপনি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে একটু তাকান এবং তারপর থেকে আমাদের দেশে একাধিক রাজ্যে হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে দেখেন, তাহলে দেখবেন কিন্তু চিত্রটা আলাদা।
যে লোকসভা নির্বাচনে Narendra Modi আপকি বার চারশো পারের স্লোগান হেঁকে দুশো চল্লিশে গিয়ে তার ঢোল ফেটে গেল, তিনশো পার করতে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন bjp এবং এনডিএ জোট পারল না, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এবার ভেবে দেখুন, লোকসভা নির্বাচনের পর যতগুলো বিধানসভা নির্বাচন হলো তার মধ্যে নব্বই ভাগ ক্ষেত্রে bjp জয়যুক্ত হলো। কি করে সম্ভব হলো? এবং সব ক্ষেত্রেই কিন্তু ভুয়ো ভুতুড়ে ভোটারের অভিযোগ বিরোধীদের তরফে তোলা হয়েছে, কিন্তু কেউই সঠিক প্রমাণ নিয়ে কমিশনের সামনে হাজির হতে পারেনি। আর এখানেই তৃণমূল নেত্রী প্রথম দফাতেই একটা গোল শুধু নির্বাচন কমিশনের গোলে নয়, একই সঙ্গে রাজ্যের অন্যতম প্রধান বিরোধী দল bjp র গোলেও দেগে দিয়েছেন। আর তাকে কেন্দ্র করেই বর্তমানে রাজ্য bjp এবং রাজ্য bjp র অন্যতম নেতা, রাজ্যের লোডশেডিং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাঁক ডাক কিছুটা কম হয়েছে। অন্ততপক্ষে গত সাত দিন শুভেন্দু অধিকারীকে আমরা বলতে শুনিনি মমতাকে হারাবো, তৃণমূল কংগ্রেসকে হারাবো, আমরা এবারে বিধানসভা দখল করব। এই সমস্ত বাতেলা, এই সমস্ত বক্তিমে কিন্তু শুভেন্দু অধিকারী এবার দেওয়ার আগে, বলার আগে দশবার ভাববেন। কারণ তাঁদের দল অর্থাৎ নরেন্দ্র মোদীর bjp যে ভুয়ো ভোটারকে সামনে রেখে, যেভাবে ইলেকশন কমিশনকে হাতে রেখে, ঠিক যেমনটা সিবিআই এবং ইডিকে হাতে রেখে রাজ্যের এবং অন্যান্য রাজ্যের বিরোধী দলকে চাপার চেষ্টা করে এসছে, সেই খেলা কিন্তু আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকদিন আগেই ধরে ফেলেছে এবং তার ফলেই কিন্তু তৃণমূল নেত্রীর এই বলিষ্ঠ পদক্ষেপ। কিন্তু আবার অন্যদিকে রাজ্যের বিরোধী দল bjp র তরফে অভিযোগ করা হচ্ছে যে একেবারে সতেরো লক্ষ ভুয়ো ভোটার ঢুকে আছে রাজ্যের ভোটার তালিকায়। কিন্তু এখান থেকে একটা প্রশ্ন, bjp কিভাবে দফায় দফায় সব ক্ষেত্রেই এক্স্যাক্ট সংখ্যা বলতে পারে? শুধুমাত্র করোনাকালে দেশ জুড়ে কত মানুষ বিনা অক্সিজেনে, বিনা চিকিৎসায় মারা গেছে, দেশে কত লোক অনাহারে মারা গেছে, বা প্রধানমন্ত্রী কেয়ার ফান্ডে কত হাজার হাজার কোটি টাকা মানুষ জমা করেছে, সে বিষয়ে bjp কোনো কিছু বলতে পারে না। আবার এই bjp দেখুন উত্তরপ্রদেশের মহাকুম্ভে ষাট কোটি লোক চান করছে, কীভাবে টুপ করে বলে ফেললো। ঠিক যেমনটা আমাদের রাজ্যের বিরোধী দল bjp একই কাজ করলো। আমাদের রাজ্যের বিরোধী দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একেবারে সরাসরি সংখ্যা বলে দিল সতেরো লক্ষ ভুয়ো ভোটার আছে। অর্থাৎ তাহলে তিনি জানেন যে আসলে ভোটার তালিকায় জুয়ো চুরিটা কারা করেছে, কারা ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে। আর তাদের পক্ষে তো এটা জানা স্বাভাবিক, কারণ তৃণমূল নেত্রী এপিক নাম্বারকে কেন্দ্র করে যে যে অভিযোগ করেছে সেই সকল অভিযোগই, একটি অভিযোগ যদি কমিশনের বিরুদ্ধে হয়, দ্বিতীয় অভিযোগটা তাদের দলের বিরুদ্ধে এবং তাদের দল দ্বারা নিয়োজিত দুটি এজেন্সির বিরুদ্ধে। অর্থাৎ সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী তো ইনডেফিনিট ভুয়ো ভোটারের সংখ্যা জানবেনই। এবার তারা আগামী মঙ্গলবার দিল্লিতে যাচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে, এই ভুয়ো ভোটারদের যাতে তালিকা থেকে সরানো হয়। এবার কমিশন পড়েছে আজব ফাঁপড়ে। প্রথমে তো কমিশনকে সরাতে হবে এই একই এপিক নাম্বারে একাধিক ব্যক্তির নাম, কারণ সরাসরি শাসক দল ধরে ফেলেছে। আবার অন্যদিকে Narendra Modi র bjp যারা কেন্দ্রে, অর্থাৎ যারা তাদেরই মাথায় বসে আছে, তারাই আবার আমাদের রাজ্যে যেহেতু বিরোধী দল, তারা আবার দরবার করতে যাচ্ছে ভুয়ো ভোটার সরাতে হবে। অর্থাৎ এখান থেকে কিন্তু আসলে রাজ্যের শাসক দল এবং বিরোধী দল দুতরফেই কমিশনের বিরুদ্ধেই অভিযোগের তীর শানানো হচ্ছে, দুতরফেই সরাসরি দায়ী করছে কমিশনকে। অর্থাৎ একদিকে কমিশন যেমন ভুতুড়ে ভোটারের নাম নথিবদ্ধ করেছে, আবার আবার বিরোধীরাও বলছে কমিশনের তালিকায় ভুয়ো ভোটারও রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে এই নাম নথিবদ্ধটা করেছে কারা, নাম নথিবদ্ধ করার কাজ করে কারা? এই পুরোটাই তো করে নির্বাচন কমিশনের দ্বারা নিয়োজিত তাদের কর্মীরা। অর্থাৎ এর উত্তর তো কমিশনকেই দিতে হবে। আর তাই এটা বলতে আপত্তি নেই, বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই তৃণমূল নেত্রী যেভাবে এক গোলে এগিয়ে গেলেন, তাতে করে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের খেলা যে বেশ জোর কদমে হবে এবং সেই খেলা যে জমে গেছে, খেলা যে আবারও হবে তার বলতে অপেক্ষা রাখে না।
অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট, bjp র জামানত জব্দ করতে হবে। এবারে জামানত জব্দ করার পালা, খেলা আবার হবে। দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে। দু হাজার সাতাশ থেকে উনত্রিশের মধ্যে bjp র ক্ষমতা শেষ।
আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি Ashirban, নমস্কার।